আজ আমাদের সেকেন্ড ডে কুর্গে। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি চলছে। এখন বাজে সকাল 7টা, তবুও বৃষ্টি থামার কোনো নাম নেই। এখন বাজে 8টা, এখন একটু রোদ উঠেছে। এই ওপরের কটেজটাতে আমাদের থাকতে দিয়েছে। বেসিক্যালি এই কটেজটাতে আমাদের থাকার কথা ছিল, সেটাও একটা আলাদা রকমই গল্প হয়ে গেছে। আমরা বৃহস্পতিবার রাত্রে বুক করি, রাত 9টার সময় ফোন করে। তো ওরা বলেছিল ঠিক আছে একদিনের জন্যে they will provide. But আমরা যখন রেডি হয়ে বেরোচ্ছি সেদিন ভোরবেলাতে বলছে, মেসেজ করে টেক্সট করে যে অনলাইন বুকিং হয়েছে রুমটার। এখানে দুভাবে বুকিং, আর অনলাইন আর একটা অফলাইন ফোন করে। তো অনলাইন বুকিং হওয়ার জন্যে তারা প্রোভাইড করতে পারবে। তো আমরা রিকোয়েস্ট করি কি অলরেডি আমরা বেরিয়ে গেছি, আর আমরা ততক্ষণে মাইসোর অবধি, ব্যাঙ্গালোর থেকে মাইসোর অনেক হোটেলস দেখে নিয়েছি, পাচ্ছি না, একদিনের জন্য কেউ দিচ্ছে না। কারণ আমাদের প্ল্যান ছিল যে একদিন আমরা থাকবো আর একদিন হাইটে মাডিকেরির দিকে থাকবো। তো সেটাই আমরা বললাম। তো ফাইনালি ওরা রাজি হলো, রাজি হয়ে তাদের এই অন্য ঘরটা দিল। আর অন্য রুমটা দেওয়ার তো প্রবলেম কাল রাতে যা হলো, ঠিক আছে আমরা একটা দিনের জন্যে এখানে থাকছি, তো আমরা অ্যাডজাস্ট করেই নিয়েছি। আজকে আমরা একটা অন্য জায়গায় গিয়ে থাকবো, দেখা যাক সেটা কেমন হয়। জঙ্গলের মধ্যে বলছিলাম, এটা একদমই কফি স্টেটের মাঝখানে। এই যে আমাদের হোমস্টে যাওয়ার রাস্তা, কত বড় বড় গাছ এখানে।
কফি বেসিক্যালি এটা চাষ হচ্ছে, উপরে সুপুরি গাছ, ছায়া দেওয়ার জন্য সুপুরি গাছ আর কিছু কিছু লম্বা লম্বা গাছ আছে, কাঁঠাল গাছও আছে, কাঁঠাল হয়েছে। আর এই হ্যাঁ কত বড় কাঁঠাল সিরিয়াসলি।
কত বড় কাঁঠাল দেখো,
আর এইগুলো গোলমরিচ গাছ, এই পান পাতার মতো যেগুলো আছে কফির এই গাছগুলোর সাথেই। সুন্দর লাগছে না? পুরোটাই অ্যাকচুয়ালি কফি স্টেটের মধ্যেই আছে, জঙ্গল আর কফি স্টেট।
ওই যে বড় কাঁঠাল দেখতে পাচ্ছি আমরা।
আর এইদিকে দেখো, এই দিকটাতে কত বড় বড় গাছ হয়েছে। পাহাড়ের ঢালে ঢালে কফি,
ডেন্স ফরেস্ট।
পাহাড়ের ঢালে ঢালে বেসিক্যালি কফি যখন চাষ হয়, পাহাড়ের ঢালে এইভাবেই হয়। চা কফি, চা আমরা দার্জিলিং এই সাইডে বেশি, তো এখানকার কুর্গ মেনলি কফির জন্যই বিখ্যাত। আর কফি এভাবেই এখানে হয়। এখন সবুজ সবুজ কফি হয়ে আছে, মনে হচ্ছে দেখতে পাচ্ছি না, কিন্তু কিছু কিছু জায়গায় সবুজ সবুজ কফি দেখেছি। আর যখন পেকে যাবে জিনিসটা লাল হয়ে যাবে, লাল হওয়ার পর তাকে শুকিয়ে প্রসেস করে, অনেক রকমের প্রসেসিং হয়। আমরা আমাদের নর্থ সাইডে যে কফিগুলো খাই সবকটাই ম্যাক্সিমাম ইনস্ট্যান্ট কফি, সেইগুলোতে কফি থাকে না বললেই চলে। 70% কফি থাকে আর 30% ফ্লেভার থাকে। তো আসল কফি এখানকার যে কোনো দোকানে ইনস্ট্যান্ট কফিগুলো খুব মানে অরিজিনাল ফ্লেভার পাবে, অরিজিনাল টেস্ট পাবে।
বৃষ্টি নেমেছে আবার। এই যে হচ্ছে রাস্তা, এটা অফরোডিং রাস্তা একটা।
এইটা আমাদের বাড়ির পেছনের কফি বাগান, মানে এদের হোমস্টের নিজস্ব কফি বাগান, ছোট করে করেছে, ওপরে সুপুরি, আর এইখানে গোলমরিচ আছে। ওই যে এই বাড়িটার মানে এই পাঁচিলের উল্টো দিকেই আমাদের রুমটা আছে। এখানে একটা ছোট্ট দিঘি মতো আছে, জানি না আগে রাস্তাটা এদের কিনা, দেখি এক্সপ্লোর করে। এত বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে মানে ভিডিও করাও যাচ্ছে না।
এবার আমরা রুমটা চেক আউট করে বেরিয়ে যাব। ওপর দিকে হোটেলটাও দেখতে হবে। আমরা দু চার জায়গায় কথা বলেছি, দেখা যাক। আর এই হোমস্টের ওনারও বললেন উনি যদি ব্যবস্থা করতে পারেন তো এই হোমস্টেতেই উনি ব্যবস্থা করে দেবেন। সেক্ষেত্রে আমাদের ফিরে আসতে হবে। আমরা এখন যাব Thala কাভেরি। এটা একদম পিকে আছে, কাভেরি নদীর উৎপত্তিস্থল দেখতে যাব। আর এই যে আমাদের ছোট্ট এন্টারটেনার।
এটা কি জয় হিন্দ?
नहीं तुम उसको बोला ना कि तुम बोला ना वो थोड़ा कम करने के लिए बोलो तो कम करेगा, तो हम उससे बोले कि भाई आप 277 बोल रहे हैं।
এই ছানাটা প্রচণ্ড কিউট, আমাদের উপরে ফ্ল্যাটে থাকে, কি বলবো, এত মিষ্টি। Thala কাভেরি সি লেভেল থেকে প্রায় 1276 মিটার উঁচুতে, তাই বেশটাই আমাদের সময় লাগবে। আমরা মোটামুটি 1 ঘন্টা পেরিয়ে গেছে। আর মেঘেদের আনাগোনা এইভাবে আসতে শুরু করেছে। দূরে মেঘটা কি সুন্দর আসছে।
বাজছে 1টা, আমরা 12টার সময় স্টার্ট করেছি Thala কাবেরীর উদ্দেশ্যে। আমরা এখন Thala কাবেরি যাবো। মাঝখানে আমরা টি কফির জন্য একটু ব্রেক নিয়েছি। এখানে সেরকম কোনো হোটেল নেই, ছোট ছোট চায়ের দোকান আছে। এইখানে পেছনের ভিউটা দেখুন, এত অপূর্ব, মেঘগুলো পুরো একদম চলে এসেছে। আর পুরো রাস্তাটাই পাহাড়ের ওপরে উঠছি নামছি, হঠাৎ বৃষ্টি হঠাৎ বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগে। Thala কাবেরি মেনলি কাবেরী নদীর উৎপত্তিস্থল, সেখানে মন্দিরও আছে। আমরা সেই জায়গাটাকেই দেখতে যাব। আমাদের এখান থেকে এখনো মোটামুটি 40 মিনিট মতো লাগবে, বেশ অনেকটাই টাইম লাগবে। তো আস্তে আস্তেই যাই, দেখি কতক্ষণে পৌঁছাই।
প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, সত্যি কিছু দেখা যাচ্ছিল না। সনদকে আমি রাগাই তাই, কিন্তু ছেলেটা ভালোই গাড়ি চালায় এত বৃষ্টির মাঝেও। আর আস্তে আস্তে আমরা পাহাড়ে উঠছি। এটা কর্ণাটকের শুধুই দর্শনীয় স্থান নয়, এটা একটা তীর্থস্থানও। সেই জন্য অনেক পুণ্যার্থী আসেন বাসে করে, ট্রাভেলারে করে এই জায়গাটা দর্শন করতে। যেমন আমাদের নর্থের সাইডে গঙ্গা দর্শন করতে যাওয়া হয়, গঙ্গোত্রী, সেই রকমই এখানে কাবেরীর উৎপত্তিস্থল Thala কাবেরীকে মন্দিরে প্রণাম করতে সবাই আসেন। রাস্তাটা খুবই স্টিফ ছিল কিছু কিছু জায়গায়, আর এরকম বৃষ্টির মতো, এটা তখনও বৃষ্টি নয়, এটাই বৃষ্টি আসার আগে যে মেঘ, ভাঙা মেঘটা হয় না, সেই রকম। আমার একটু চিন্তা ছিল যে এই রাস্তায় সনদ পারবে কি না, এতটা রাস্তা এতটা উঁচুতে, কিন্তু না, বেশ ভালোই চালিয়েছে। আমি ওকে লেগ পুলিং করাটা এবার বন্ধ করে দেবো।
আমরা অলমোস্ট Thala কাভেরি পৌঁছে গেছি। পুরো মেঘের মধ্যে দিয়ে রাস্তা।
গোটা ট্রিপটাতে সনদ শুধু গাড়িই চালিয়ে গেছে, ওর কেউ ফটো তুলে দেয়নি, তাই এখানে এসে ও আর থাকতে পারলো না, বললো আমার কটা ফটো তুলে দাও প্লিজ। আর এতটা হাওয়া, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বন্ধই করতে হলো।
এখানে আমরা গাড়িটা পার্ক করলাম, 30 টাকা পার্কিং নিয়ে এসছে। এখানটা একটু উঁচু আছে, গাড়ি তুলতে একটু অসুবিধা হতে পারে। পুরো জায়গাটা কুয়াশায় ভর্তি। পার্ক করে আগে যেতে হবে, দেখি আগে কি আছে। ঠিক আছে, সনদ প্রচন্ড উত্তেজিত হয়ে গেছে, এত মেঘ। কুর্গে এইরকম ওয়েদার, এরকম মেঘ ভাঙা বৃষ্টি, সিরিয়াসলি আমরা ভাবিনি।
গাড়ি গাড়ি গাড়ি।
দেখো বৃষ্টি পড়ছে। হ্যাঁ, Thala Kaveri wild life sanctuary, এটা থালা কাবেরি চলে এসেছি, Thala Kaveri temple. Plastic free zone, কিন্তু আমি প্লাস্টিকের রেনকোটই পরে আছি। আমরা সবাই প্লাস্টিক আর পলিমারের রেনকোট পরে আছি। আমরা এই নিচ থেকে এসে পার্কিংয়ে গাড়ি রেখে চলে এসেছি থালা কাবেরি টেম্পল। এতটা মেঘ, এতটা বৃষ্টি, কিচ্ছু দেখা যাচ্ছে না। একদম পুরো মেঘ ভাঙা বৃষ্টি চলছে। আমাদের সঙ্গে বাচ্চা ছিল, একদম পুরো ভিজে গেছে। ওরা ফাইনালি আসতে পারলো না। আমি আর সনত আমরা দুজনেই এলাম। এখন দেখি কিভাবে যেতে পারি। আমাদের রেনকোট পরে আছি দুজনেই, পা পুরো ভিজে গেছে। দেখা যাক। প্রচন্ড বৃষ্টি। আমার একটা অলরেডি কানের দুল হারিয়ে গেছে, আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। সব থেকে বেশি মন খারাপ হলো আমাদের সঙ্গে যে বাচ্চাটা ছিল, ওকেও আমরা রেনকোট ফেনকোট জড়িয়ে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রচণ্ডভাবে ভিজে গেছে।
ওই যে সোজা একটা সাদা কুণ্ড দেখা যাচ্ছে, ওই কুণ্ডটাই মেন থালাকাবেরির জল। আর এখানে সবাই পুণ্যার্থীরা স্নান করছেন, কিছু মানত ছিল হয়তো। এই রেনকোট পরে যিনি বসে আছেন উনি ওই কুণ্ড থেকে জল সবার হাতে দিচ্ছেন, ওই কুণ্ড ছোঁয়া যাবে না। এত বৃষ্টিতে কিছুই ফটো তুলতে পারিনি, আর এমনি ফটোগ্রাফি অ্যালাউড নয়, তবু অনেকে লুকিয়ে লুকিয়ে করছিল, তো আমিও এ সুযোগ হাতছাড়া করলাম না। এখানে মেনলি শিব ঠাকুর আর অগস্ত্যমুনির মন্দির আছে। কথিত আছে অগস্ত্যমুনির কমণ্ডলুর জল থেকে কাবেরী নদীর উৎপন্ন হয়েছে। এখান থেকে দূরের পাহাড়গুলো নাকি খুব সুন্দর দেখায়। একবার বৃষ্টি থাকবে না এরম সময় আসতে হবে। এত বৃষ্টির মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। তারপরে আমাদের বন্ধুরাও আসতে পারলো না এখানে, ওটা একটু খারাপও লাগছে, সেই জন্য আরও একবার আসতে হবে। তো এই ছেলেটিকে দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে কিছু কিছু ভিডিও করে নিয়েছি। আর কেউ কিছু বলছে না দেখলাম, এতটা বৃষ্টি হচ্ছে। ভাবলাম ফেরার পথে পার্কিং আর যেখানে যেখানে দাঁড়িয়েছি সেখানে একবার হারিয়ে যাওয়া দুলটা খুঁজবো। চেষ্টা করে দেখলাম, পেলাম না। এটাই ভেবে নিয়েছিলাম চেষ্টাটা শেষবার করব, তারপরে আর কোনো দিন দুলটার কথা মনে করব না।
প্রচণ্ড বৃষ্টি, দু তিনটে জায়গা খুঁজে দুলটাকে যখন আর পেলাম না, ওটার মায়া ছেড়ে দিতে হলো। যতই হোক শখের জিনিস, মনটা একটু খচখচ করছিল, তাই জায়গাগুলো খুঁজে শেষবারের মতো চেষ্টা করেছি, কিন্তু যেটা যাওয়ার সেটাকে আঁকড়ে ধরে রাখতে নেই, সেটার মায়া ভুলে যেতেই হয়।
রাজা ছিল, মানে কাহানি হচ্ছে, রাজা ছিল, তার বউ আছে, সে বউ নাকি খুব অ্যাংরি ছিল, মানে খুব বউর সাথে অ্যাংরি থাকতো। তো একবার রাজা ওকে কিছু বলেছে, ওকে খারাপ লেগেছে, নিয়ে কানের মানে গলার হারটা উনি করে ছুঁড়ে ফেলেছে। হার কিছুই হয়নি, কিন্তু হারের মধ্যে একটা ছোট্ট ডায়মন্ডের পিস ছিল, যেটা মিসিং।
এইবার এখান থেকে আমাদের অ্যাবে ফলস যাওয়ার কথা ছিল, আর দু তিনটে মন্দিরের স্পটও ছিল, কিন্তু অ্যাবে ফলস 5টায় বন্ধ হয়, আমাদের তখন 3:40 বাজছে, যেতে যেতে আরও 2 ঘন্টা মতো লাগবে, তো আমরা ওটা ক্যান্সেল করলাম। আর এতটা বৃষ্টি পড়ছে, সবাই মোটামুটি ভিজেই গেছে, এই ভিজে অবস্থায় কারোর যাওয়ার মতো মানসিকতা নেই। আর জুতো ভিজে গেছে, আমাদের সঙ্গে ছোট্ট বাচ্চা আছে, সেও প্রায় ভিজে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে।
এই যে সবাই হাই করে দাও। একজন ঘুমোচ্ছে।
সকালে আমরা হোমস্টে থেকে খুব হেভি ব্রেকফাস্ট করে এসেছিলাম। সে আক্কি রুটি, ব্যাম্বুর তরকারি, তারপরে ইডলি। তো আমাদের একদমই পেট ভর্তি ছিল। আর আমাদের এই লাইন মানে যে রাস্তা দিয়ে এসেছে এই রুটে কোনো খাবার দোকান সেভাবে পাইনি, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি। আর টুকটাক স্ন্যাক্সও ছিল। আমরা একটা স্পেশাল ধরনের ক্রিম রোল খেয়েছি, ক্রিম বান বেসিক্যালি। পুরো ট্রিপটাতে আমরা সেই বানটা খেয়েই বেঁচেছিলাম, ভীষণ ভালো খেতে। আর ইতিমধ্যে আমরা দু চারটে হোটেলস দেখছিলাম, কিন্তু আমাদের আগের হোমস্টের মালিকই ফোন করে বললেন যে রুম খালি আছে, আপনারা চলে আসতে পারেন। রাতের খাবারটা ওখানেই বলে দিলাম, কারণ এখানে খাবার দোকান সেরকম কিছু আমরা এখন অবধি দেখতে পাইনি। পুরো রাস্তাটাই এরকম, কাবেরী নদীর কি অবস্থা। 200 টাকা পার হেডে খুব ভালো খাবারের অপশনগুলো বললেন, ভালোই লাগলো। সেম রুমে ফিরে এলাম। আজকের মতো ব্লগটা এখানেই থাক, কেমন লাগলো জানাবেন কিন্তু।